আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো টার্গেট নিয়ে প্রতিদিনের কাজগুলা নিয়মিত করে ফেললে অবশ্যই কাজগুলা সঠিকভাবে ও সুন্দরভাবে করা হয়। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো ওর বাবা মাছ দিয়ে দিল, তো ইলিশ মাছের কাটা এবং আঁশ ফালিয়ে তার সাথে মলা মাছ, তো এগুলা আবার আমি পরিষ্কার করে একটু ধুয়ে নিয়ে আসব। তা আল্লাহ কেন আমাদেরকে এত পরীক্ষার মধ্যে ফালায় জানি না, যে আমাদের দেশে একের পর এক আমাদেরকে বিপদ দিয়েই থাকে, আবার আল্লাহ উদ্ধার করে। তো এত বিপদ, এত ঝামেলা, আর ভালো লাগে না। কিছুদিন ছিল সাপের কবলে মানুষ, কিছুদিন ছিল যুদ্ধ মারামারির কবলে, কিছু এখন আবার আছে পানি। তো একের পর এক আমাদেরকে মানে দিতেই আছে আর পরীক্ষা নিতেই আছে। তো জানি না কেন এরকম হচ্ছে। তো এই যে আমার কথা বলতে বলতে মলা মাছগুলো কাটা হয়ে গেছে, ইলিশ মাছগুলো কাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলা কেটে ভালো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আজ আমি কিভাবে রান্না করি এটাও আপনাদের সাথে শেয়ার করব। তো মলা মাছ সবসময় আমরা শুধু রান্না করে খেয়ে থাকি, তা আমার কাছে শুধু রান্না করলে কাটা কাটা লাগে, এই কারণে আমি একটু অন্যভাবে রান্না করুম, তো এটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো মুরগিটা এখনও কাটি না, কেটে নিব, এগুলা কেটে ফেলছি। তো তার আগে মলা মাছটা আমি একটু বসিয়ে দেই। এই যে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়ে আসলাম। তার সাথে কিছু কাঁচা আম দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু পিস করে কেটে, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাদা সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে আমি একদম মেখে একটু পানি দিয়ে বসিয়ে দেব। তো এইভাবে করে এই ছোটো মাছটা রান্না করলে দারুণ মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে, একটু টকটকও হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া, দিয়ে ভালোভাবে একটা বলক এনে নিব, নিয়ে আপনাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি আবার মুরগির মাংস রান্না করতেছি, কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি।
তো আর ইলিশ মাছ ভাজা করব, আর মলা মাছটাই এভাবে রান্না করে নিচ্ছি। তা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লাগে কোনো ক্রমে কোনো দিকে, অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন ও আমার সাথে থাকবেন। ও যে যে সাবস্ক্রাইব না করছেন প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো এই যে আমি এখন ইলিশ মাছটাও ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি পাকের ঘরটা পরিষ্কার করে নিব রান্না বান্নার পরে। তো জানেনই পাকের ঘরের কি অবস্থা হয়ে থাকে। তো এগুলা সব আমি পরিষ্কার করে দুপুরের খাবারটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যদি কোনো ক্রমে কোনো দিকে আমার ভিডিওর একটু হলেও ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন ও কমেন্ট করে সাথে থাকবেন। তো আমি কিছু কাছের বয়ম মানে জিনিসপত্র ফুরিয়ে গেছে, একটু কেমন জিনিস লাগছে, তো ধুয়ে দিলাম। আর এখানে যা যা ছিল দুপুরে রান্নার পরে সব কিছু একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তার আগে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি একটু মুরগির মাংস আর ইলিশ মাছ ভাজা আর সালাদ। ওরা এ দিয়েই খাবে, আর আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিচ্ছি। করে দুপুরে শোয়ার পরে ঘুম থেকে উঠে দেখলাম যে ছোট ছেলে ড্রয়িং করতেছে আর মেয়ে ওদিক দিয়ে নাস্তা বানাইতেছে। তা আমি এদিকে কাপড় টাপড় এনে একটু গুছিয়ে গেছিয়ে নিতেছি আর আহাদের ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো করে দেখতেছি এই যে নাস্তা বানাইতেছে, দুষ্টামি করতেছে, তো এগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আলু কেটে নিচ্ছে কালকে, তো ভালো লাগে না এ বিদায় রেখে দিচ্ছে। আজকে তার সাথে একটু ডাল আটা দিয়ে একটা বড়ার মতো বানিয়ে নিচ্ছে, আর সাথে আছে চা। তো এই যে আমি আস্তে আস্তে ওরা খেয়েও ফেলছে, মুড়িও বানিয়ে নিচ্ছে সাথে, আমিই বানিয়ে দিচ্ছি, ভিডিও করতে মনে ছিল না, ক্যামেরা অফ হয়েছিল, তো এখন মনে উঠছে একটু করে নিলাম। তো আমাদের বাংলাদেশ স্বাধীন দেশের জন্য সবাই দোয়া করবেন এবং আমরাও সবার জন্য দোয়া করতেছি এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যে আমাদেরকে হেফাজতে রাখে। আজ এই পর্যন্ত, আল্লাহ।